তৈৰুমুনাগ ত্ৰিপুৰা হাঁচে হা কথন বিচংগ বস আগ গৈ থং ত্ৰিপুৰা হাস্তে জেকে থৈ ৰজা গৈ থাকো আৱহাকী হা কথনী বিচংগ মূছা হাঁচে তৈৰমুম খুলাইজেগীয়া বিজেপি শাগাম নগৰ মন্দৰী লুৱাক তৰমূৰী চিৰিাকা মন্ত্ৰক্ৰ ডক্টৰ মনিক চাহা বিজেপি শাৰদান নগৰ মন্দলী লুৱাং চাৰি থেৰিমুনি লুৱা যাতে মিৰে চেংগৈ হাষ্টি মঞ্চক্ৰ ডক্তৰ মানিক চাহা তেৰিমুং চেমু পান্দ ককনাৰ্থী মঞ্চক্ৰ শাকা বিজেপি নাইকুল মংগ ন ংার এবার নাইকল ম বিজেপি খামু বিশি তাম রা দক জি সালন হদানের সামুগো খো বিজেপি বদল মন্ত্রী অকরা থে রায় থে নাহনাফাইনায় সাক নাক স্বাস্থ্যকর্মী হামাই মন্ত্রী অক্রা তৈ শাখা বদল বকনার গা থাই অসলাই কটর তৈ রুমু মূসা বরী জতৌ আবারে বরক নামী বিগ এক ব্রুই ব্লাড বেঙ্গ তংনি নাগো আবো হাইকিনো তিরপ্রা হাসিনে ব্লাড বেঙ্গ রগো চলিস হাজার ইউনিট থি নাগমা ককনো বর্শাকা সেই জাগায় দারি আমরা জানি যে 1% রক্ত পপুলেশনে 1% রক্ত আমাদের ব্লাড বেঙ্গে থাকা প্রয়োজন তো 40 লক্ষ যদি আমাদের পপুলেশন হয় তাহলে 1% হিসাবে আমাদের 40000 ইউনিট আমাদের ব্লাডে প্রয়োজন খৰ চাক মেই মানৰক বৰ নীৰিপুৰাক থৈ নিাক বাৰটা হাফাং টেকাইনী প্ৰাইভেট ব্লড বেংক দ থুইনি মুংসা টংথার বরী থুইনি মূসা জেন্ডার বরী নি শাখা মন্ত্রী ওখরা থুই রেমানী বুখাগো ত্রিপুরা হাসদে হা কতনী বসকাঙ্গো বসকাঙ্গো আগুগুই তঙ্গ ত্রিপুরা হাসদেও জে কে থে রেজাকা আবাহাকে হা কতন বিশুগু মূসা হাসদেও রেজা গিয়া নি শাখা মন্ত্রী আমার মনে হয় ত্রিপুরার যেভাবে রক্তদানের মানুষ এগিয়ে আসে সেটা কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে আমার মনে হয়

బ్రి రిపోర్ట్ న్యూస్ టుడే